আসসালামু আলাইকুম, hello everyone, welcome to a new vlog. কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরমে একটু অস্থির যাচ্ছে সময়টা। এই ভিডিওতে আমি শেয়ার করব কোথায় কোথায় ঘুরতে গেলাম। এখন কোরিয়াতে হচ্ছে প্রচুর পরিমাণে গোলাপ ফুল ফুটে। সো এই ভিডিওটা আসলে কিছুদিন আগের করা, আমি সময়ের অভাবে আপলোড করতে পারিনি। তো এখন বর্তমান অবস্থায় এই গোলাপ ফুলগুলো আর নেই, কিন্তু তাও ভিডিওর মাধ্যমে আমি ধরে রেখেছি যাতে সবার সাথে শেয়ার করতে পারি। আজকে আমি চলে আসলাম সুয়ন ফোর্ট্রেস এরিয়াতে। সো যারা কোরিয়াতে থাকেন, যদি ভিডিও দেখেন তারা জানবেন যে হচ্ছে সুয়ন বেসিক্যালি সোলের কাছাকাছি এবং আমি সুয়নেই থাকি। আর সুয়নটা হিস্টোরিক্যালি অনেক পপুলার একটা জায়গা এবং মানুষজন ঘুরতে আসে। ইভেন সোল থেকে ডে ট্রিপেও আসা যায়। বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা রয়েছে দেখার মতো। তো তার মধ্যে অন্যতম হচ্ছে এই হোয়াসং ফোর্ট্রেস, যেটা ফোর্ট্রেস বলা হয়ে থাকে। বিভিন্ন গেট আছে, সেখান থেকে হচ্ছে ফোর্ট্রেসগুলো পুরো কাভার করে। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই ব্লু গেটওয়ালা বাড়ির সামনে ছবি তোলা। এটা খুবই দেখলাম মানে ভাইরাল হয়ে গেছে ইনস্টাগ্রামে, তো ভাবলাম যে দেখেই আসি। যদিও প্রায় 1-1.5 ঘন্টা লাগলো আসতে, মানে বাস থেকে নেমেও বেশ কিছুক্ষণ হেঁটে তারপরে আসতে হলো। আর বাড়ির সামনেটা খুবই সুন্দর আসলে, একবার যাওয়ার মতো অবশ্যই। তো নেক্সট সিজনে কেউ যদি চায় সেক্ষেত্রে ঘুরতে পারে।
Let's go now, done with this rose photos. অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে হচ্ছে ছবি তুলতে পারলাম। বহু মানুষ, because it's really really pretty, truly pretty. Suwon ফোর্ট্রেসের পুরো অন্য একটা দিক মনে হচ্ছে আবিষ্কার করে ফেলছি। আমি এইদিকে কখনোই আসিনি, যখনই আসি তখন ওই জানগান মানে গেট ওই পাশটাতেই থাকা হয়। আর এই ফ্লাওয়ার দেখার উপলক্ষে এই সাইডটাও দেখা হয়ে গেল। দারুণ সুন্দর। আগে আমি ছবিতে দেখেছি। এই যে বেলুন, এখানে ওঠা যায়। দেন ওয়াল, এই ওয়াল ধরে ধরে হেঁটে হেঁটে আমি চলে যাবো আর কি। It's beautiful, really beautiful. This side.
সো ফোর্ট্রেসের উপর থেকে নেমে চলে আসলাম দ্বিতীয় জায়গাটিতে। সেটা হচ্ছে এই জায়গাটা বেসিক্যালি পার্কিং এরিয়া বলা হয়ে থাকে, বড় একটা বিশাল পার্কিং এরিয়া জানগান গেটের কাছেই। তো এই পার্কিংয়ের যে সাইডের যে দেয়াল, সেই পুরো দেয়াল জুড়ে গোলাপ ফুল আর গোলাপ ফুল। এবং এই জায়গাটা এত সুন্দর আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, as you can see in the video. So আমি হচ্ছে বহু সময় জাস্ট ওখানে দাঁড়িয়েছিলাম আর দেখছিলাম, এত সৌন্দর্য আর কি উপভোগ করছিলাম। এই জায়গাটা ছবি তোলার জন্য বেস্ট বেস্ট, এবং কারোর সাথে ক্যামেরা থাকলে বা ব্যাকগ্রাউন্ড সুন্দর করে পোর্ট্রেট মোডের ছবি খুবই সুন্দর হয়। এই হলো পুরো view, panoramic view. And then I was trying to do something, I don't know what it is, but এত ভালো লাগছিল দ্যাট আমি নিজেকে আর কি আটকে রাখতে পারিনি। যাই হোক, এই হলো পুরো ভিউ, আর অবভিয়াসলি খুবই সুন্দর, আর কতবার বলবো আমি জানি না। দেন আমি এই জায়গাটা রেখে চলে আসলাম হচ্ছে গিয়ে অ্যাগেন অন্য সাইডে। সেই পুরো এই জায়গাটাই আর কি পালডাল এরিয়ার মধ্যেই, বেসিক্যালি জানগান গেটের আশেপাশে। দেন এই যে পুরো ভিলেজটা, এটা হচ্ছে ট্র্যাডিশনাল ভিলেজের মতো। এখানে প্রচুর পরিমাণে বাড়িঘর ছিল আগে, যেটাকে এখন বিভিন্ন ক্যাফে, রেস্টুরেন্ট এসব করা হয়েছে। এবং পপুলার চিকেন স্ট্রিট নামেও একটা জায়গা আছে এখানে, যেটা সুয়নের মানে সুয়নের আর কি স্পেশাল। বাট আমরা যেহেতু আর কি বাইরের চিকেন খাই না, so we don't go there. So এই জায়গাটা হচ্ছে কে ড্রামা শুটিং লোকেশন, এটা মাই বিলাভড সামার। সো তোমরা যারা এই ড্রামাটা দেখছো তোমরা অলরেডি জানো, আর আমি এখানে আগেও একটা ভিডিও করেছিলাম। দেন আমি একা একা চারপাশটা হাঁটছিলাম। আর এই জায়গাটাতে আমি সাজেস্ট করব বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আসলে আসার, কারণ একা আসলে আসলে ভালো লাগে না। তো আমি জাস্ট নিজের মতোই হাঁটছিলাম, আর আমার অভ্যাস আছে একা একা ঘোরাঘুরি করার। দেন চলে গেলাম এই বিখ্যাত 7-Eleven-এ। ফোর্ট্রেসের এই 7-Eleven-টা আসলে অনেক কে-ড্রামার শুটিং লোকেশনও, এবং এখানে হচ্ছে জাস্ট কিছুদিন আগেই একটা, কিছুদিন আগে বলবো না, লাস্ট ইয়ার একটা ড্রামা হচ্ছিল লাভ স্কাউট, সেই ড্রামার ফিল্মিং লোকেশন ছিল এখানে। সো আমার আসলে খেয়াল ছিল না, কিন্তু যখন আমি খাচ্ছিলাম হঠাৎ করে আমার মনে পড়ে গেছে, তো it seems like মানে পরিচিত। দেন হচ্ছে মনে পড়লো যে হ্যাঁ, এটাই তো। দেন বাইরে গেলাম, বাইরে থেকেও কয়েকটা ভিউ নেওয়ার ট্রাই করলাম, because এখান থেকে হচ্ছে যখন বৃষ্টি হয় দেন তারা হচ্ছে দৌড়ে এই 7-Eleven-এ যায়, দেন রামেন খায়, এরকম একটা মানে শুটিং ছিল। বাট ভালো লেগেছে সাডেনলি জিনিসটা রিয়ালাইজ করে। দেন তারপরে বিভিন্ন গলি গলি ঘুরছিলাম আমি। আর যারা হচ্ছে এই এরিয়াতে গিয়েছেন বা দেখেছেন যে জানবেন যে বিভিন্ন গলির মধ্যে খুব সুন্দর সুন্দর বাসা, দেন ফুলের গাছ। So I was trying to capture them. Then ফেরার পালা আর কি, বাড়ি ফিরতে হবে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরে বাসের জন্য ওয়েট করছিলাম, কিন্তু এখানে আসলে সত্যিই ভালো লাগে। আর পুরো যে পরিবেশটা পিসফুল, যতই মানে ট্যুরিস্ট থাকুক না কেন, ultimately it feels really peaceful. আর যেহেতু ভিউ আছে সুন্দর, সো এই তো পুরো আমার সংক্ষিপ্ত ঘোরাঘুরির ব্লগ। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং যদি ভালো লাগে don't forget to subscribe my channel. So আসলে কিছুদিন হলো বেশ মন খারাপ হয়েছিল, লাস্ট টাইম আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সো দেখলাম যে সাডেনলি মানে আমার চ্যানেল থেকে 10 জন সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব করে ফেলছেন, just when I uploaded the video. So it kind of felt really sad, but it's okay, it's okay. So however, if you like the video, stay connected and inspire me. And here is the view from the bus window. Thank you.